আসন্ন উনত্রিশ মে তৃতীয় ধাপে রাজশাহী উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী এনামুল হক নিজে নয় দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। রবিবার সকাল দশটায় মোহনপুর বাজারস্থ শাহ আলম মার্কেটে ঘোড়া প্রতীকের প্রধান নির্বাচনী কার্যালয়ে ইশতেহার ঘোষণা করেন চেয়ারম্যান প্রার্থী এনামুল হক। এ সময় উপস্থিত ছিলেন প্রধান নির্বাচনী পরিচালনা কমিটির সুলতান আলী, মোহাম্মদ আলী দুলাল, মৌগাছী ইউপি সাবেক চেয়ারম্যান হোসেন আলী, সুরজিৎ সরকার, বেলাল হোসেন সরকার, জাহাঙ্গীর আলী মিলন, বিশিষ্ট ব্যবসায়ী আবুল হোসেন, মুর্তজা হোসেন, আশরাফুল আলম, মজিবুর রহমান মাস্টার। নয় দফা ইশতেহার বাদে তিনি আরও উল্লেখ করেন, মোহনপুর উপজেলার অপরূপ সৌন্দর্য এবং প্রাণের জনপদ। মহান স্বাধীনতা সংগ্রামে এই অঞ্চলের মানুষের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। উন্নয়ন, শিক্ষা, সংস্কৃতি, যোগাযোগ, কৃষি, শিল্পায়ন, কর্মসংস্থান সহ অনেক ক্ষেত্রে পিছিয়ে রয়েছে মোহনপুর। তাই সব দিক থেকে মোহনপুর উপজেলাকে একটি সমৃদ্ধশালী, স্মার্ট, দুর্নীতিমুক্ত, ন্যায়পরায়ণ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এনামুল হক এলাকার সর্বস্তরের জনসাধারণ, রাজনৈতিক দলের নেতাকর্মী, জনপ্রতিনিধি, ব্যবসায়ী, আলেম ওলামা, যুব ও তরুণ সমাজ সহ নানা পেশার মানুষের অকুণ্ঠ সমর্থন ও ভালোবাসা নিয়ে আগামী উনত্রিশে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোড়া মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। আপনাদের মহামূল্যবান ভোটে আমি নির্বাচিত হলে অগ্রাধিকার ভিত্তিতে উপজেলার প্রধান প্রধান সড়কগুলোর সংস্কার ও টেকসই পাকাকরণ, ব্রিজ কালভার্ট নির্মাণ, গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণের সকল বরাদ্দ সুষ্ঠুভাবে বন্টন ও নাগরিক সুবিধাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে। মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত স্মার্ট এবং নান্দনিক উপজেলা গড়ে তোলা হবে। সকল শ্রেণী, পেশা, সম্প্রদায়ের জনগণের সমন্বয়ে একটি উন্নত ও মডেল উপজেলা রূপান্তর করা হবে। কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের যাতায়াতের জন্য রাজশাহী কলেজ ও বিশ্ববিদ্যালয় পরিবহন সেলে যোগাযোগপূর্বক কেশরহাট পর্যন্ত পরিবহন ব্যবস্থা অঙ্গীকার করছি। অসচ্ছল, প্রতিবন্ধী, মেধাবী ও দুস্থ শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য শিক্ষা ট্রাস্ট গঠন করে শিক্ষা ভাতা প্রদান করা হবে। ইউনিয়ন ভিত্তিক ত্রৈমাসিক সভা করে সমস্যা চিহ্নিত করে সকলের সহযোগিতায় তাৎক্ষণিক সমাধানে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পে স্থানীয় জনসাধারণকে সম্পৃক্ত করা হবে। আধুনিকায়ন এবং বিশুদ্ধ পানি ও নিরাপদ স্যানিটেশনের আওতাভুক্ত করা হবে। নতুন প্রজন্মকে মেধাবী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সকল প্রাথমিক, মাধ্যমিক কলেজগুলোর লেখাপড়ার মান বৃদ্ধি সহ প্রাতিষ্ঠানিক উন্নয়ন এবং মসজিদ মাদ্রাসা উন্নয়নে যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব। এক্ষেত্রে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে দলমতের ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। ইশতেহারে চেয়ারম্যান প্রার্থী এনামুল হক আরও উল্লেখ করেছেন, মোহনপুর এক পুরের একজন নাগরিক হিসেবে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত থেকে সবসময় মোহনপুরের মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। সবসময় এলাকার মানুষের খোঁজ খবর নিয়েছি এবং মোহনপুরের সমস্যা ও সম্ভাবনা চিহ্নিত করেছি। মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সমস্যা ও সম্ভাবনাগুলো বাস্তবায়ন করতে হলে নির্বাচনের মাধ্যমে সেগুলো অনেক ক্ষেত্রে পূরণ করা সম্ভব। এজন্য উপজেলা নির্বাচনে আগামী উনত্রিশে মে আপনার ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি।